আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী দুই দশমিক তিনের ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। প্রথমে দেখো এক নম্বরে আছে চার অনুপাত নয়ের দ্বিভাজিত অনুপাত কোনটি? দ্বিভাজিত অনুপাত কি? এই যে দুইটা অনুপাত দেয়া আছে এর বর্গমূল, হ্যাঁ এর বর্গমূল যেটা সেটাই দ্বিভাজিত অনুপাত। মানে চারের বর্গমূল করো কত পাবে? দুই। নয়ের বর্গমূল করো কত পাবো? তিন। তাহলে দ্বিভাজিত অনুপাত হবে দুই অনুপাত তিন, এটাই হবে উত্তর। ঠিক আছে, তাহলে আনসার হবে ক। ক অনুপাত খ ইকাল টু চার অনুপাত সাত, খ অনুপাত গ ইকাল টু দশ অনুপাত সাত হলে গ খ ক এর মান কত? তাহলে এখানে ক অনুপাত খ অনুপাত গ, তো আমরা এখানে প্রথমে যদি ক অনুপাত খ অনুপাত গ বের করি তাহলে এটা উল্টে দিলেই কিন্তু এটা পেয়ে যাব, তাই না? এটার উল্টাটা আছে। তাহলে আমরা ক খ গ এর অনুপাতটা বের করি। এখানে দেখো ক অনুপাত খ হলো চার অনুপাত সাত আর খ অনুপাত গ হলো দশ অনুপাত সাত। এখন দেখো এই যে খ, এই তিনটাকে একসাথে করতে গেলে এই খটাকে কিন্তু আমাদের সমান করতে হবে, দুইটা একই রকম হতে হবে, ঠিক আছে? তাহলে খ এর জন্য এখানে আছে দশ, এখানে আছে সাত। তাহলে এই দুটাকে যদি সমান বানাতে চাই, এই সাতের সাথে আমরা দশ দিয়ে গুণ করব আর এই দশের সাথে সাত দিয়ে গুণন করব, তাহলে কিন্তু এটাও সত্তর হবে, এটাও সত্তর হবে। তাহলে খ দুই জায়গায় সমান হয়ে যাবে। সেজন্য এটাকে আমরা প্রথম অনুপাতটাকে দশ দিয়ে গুণন করব, তাহলে দুইটাকেই করতে হবে, চার দশে চল্লিশ, সাত দশে সত্তর। আর পরের অনুপাতটাকে আমরা সাত দিয়ে গুণন করব, তাহলে সাত দশে সত্তর আর সাত সাতটা উনপঞ্চাশ। তাহলে এখন এই তিনটাকে আমরা একসাথে করি, ক খ গ, তাহলে কি হবে? ক অনুপাত খ অনুপাত গ ইকুয়াল টু চল্লিশ, ক হলো চল্লিশ, খ সত্তর আর গ উনপঞ্চাশ, ঠিক আছে? কিন্তু খেয়াল রাখতে হবে এখানে বলা হচ্ছে গ খ ক, তাহলে আমরা উল্টা দিকে আসি, এই যে গ খ ক, তার মানে আগে উনপঞ্চাশ, তারপর সত্তর, তারপর চল্লিশ, উনপঞ্চাশ সত্তর চল্লিশ, তার মানে ক, আনসার হবে ক, তাই না? আশা করছি বুঝতে পেরেছ।
তিন নম্বরে আছে চার অনুপাত তিন ও পাঁচ অনুপাত ছয়ের ধারাবাহিক অনুপাতের দ্বিতীয় রাশির মান কত। তো ধারাবাহিক অনুপাত মানে এই যে একটু আগে যেটা আমরা করলাম, এটা ধারাবাহিক অনুপাত। এই যে দুইটা অনুপাত আলাদা আলাদা দেয়া আছে, এই দুইটাকে যদি ধারাবাহিক অনুপাত করতে চাই তাহলে অবশ্যই কিন্তু এই যে এটার শেষেরটা আর এটা শুরুরটা, এই দুইটা সমান করতে হবে, তাহলে সেটাই হবে ধারাবাহিক অনুপাত, আর সেটাই কিন্তু দ্বিতীয় রাশি। ঠিক আছে, ধারাবাহিক অনুপাতের দ্বিতীয় রাশির মান কত? তাহলে এখানে তিনটা রাশি হবে, একটা, দুইটা, তিনটা, এই যে এটার মতো। ঠিক আছে, তাহলে আমরা কি করি, এখানে কিন্তু অঙ্ক খুব করার দরকার নাই, কারণ আমরা এই দুইটাকে সমান বানাবো। তো কি করব, দেখো এটাকে আর এটাকে সমান বানাতে হলে জাস্ট উল্টাটা দিয়ে গুণ করব। তিনকে পাঁচ দিয়ে গুণন করব আর পাঁচকে তিন দিয়ে গুণন করব, তাহলে দুইটাই তিন পাঁচা পনেরো, এটা পাঁচ দিয়ে করলে পনেরো, এটা তিন দিয়ে করলে পনেরো। তাহলে আমাদের প্রশ্ন হলো দ্বিতীয় রাশির মান কত, তার মানে দ্বিতীয় রাশির মান পনেরো। ঠিক আছে, এটা আনসার। আমাদের কিন্তু সবগুলো করে দেখার প্রয়োজন নেই। ঠিক আছে, যেহেতু আমাদেরকে দ্বিতীয় রাশির মান বের করতে হবে, মানে মাঝখানেরটাকে, মাঝখানেরটাই হলো দ্বিতীয় রাশি। এই যে এখান থেকে ভালো করে দেখো, এই যে এখানে খ হলো দ্বিতীয় রাশি, তাহলে এই মাঝখানেরটাকে আমাদের সমান করতে হবে। আর সমান করতে গেলে আমরা অবশ্যই এখানে যেটা আছে সেটা দিয়ে এটাকে গুণন করব, আর এখানে যেটা আছে সেটাকে এটা দিয়ে গুণন করব। তাহলে এটার আনসার হবে ঘ। নিচের তথ্যের ভিত্তিতে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। তিরিশ মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে এই যে এই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। ঠিক আছে, তাহলে মাইশার জন্য পাঁচ, মারিয়ার জন্য তিন ভাগ আর তানিয়ার জন্য দুই ভাগ, এই অনুপাতে ভাগ করা হয়েছে। মাইশা কত মিটার কাপড় পেল? তাহলে এক্ষেত্রে আমরা কি জানি যে যে অনুপাতগুলো দেয়া থাকে এই অনুপাতগুলোর আমরা যোগফল বের করব। তো অনুপাতগুলোর যোগফল কি হবে? পাঁচ যোগ তিন যোগ দুই, তাহলে এটা হবে দশ। এখন এই যে দশ হলো, এই দশের এই পাঁচ ভাগ পেয়েছে মাইশা। হ্যাঁ, তাহলে মাইশা কত পাবে? পাঁচ ভাগ পেয়েছে মাইশা। কাপড় ছিল কতটুকু? তিরিশ মিটার। তাহলে এই তিরিশ মিটারের পাঁচ বাই দশ ভাগ পেয়েছে মাইশা, তাহলে তিরিশ দিয়ে গুণ হবে। তাহলে এটা কাটাকাটি করলে এই যে পনেরো, এই পনেরো হবে মাইশার কাপড়, পনেরো মিটার কাপড় পাবে মাইশা।
এরপরে পাঁচ নম্বরে হলো তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল। তার মানে তানিয়ার কাপড়ও বের করতে হবে, মারিয়ার কাপড়ও বের করতে হবে। তাহলে এরপর একটা মারিয়া, মারিয়া পাবে এই যে দশের তিন ভাগ। একইভাবে আমরা বের করব, এই দশ ভাগের তিন ভাগ হলো মারিয়া, তো তিরিশ মিটার কাপড়ে কতটুকু পাবে? নয়। আর এই যে দুই ভাগ, লাস্টের দুই ভাগ, এটা পাবে তানিয়া। তাহলে তানিয়ারটা কত হবে? দুই ভাগ, দশ ভাগের দুই ভাগ, তিরিশ দিয়ে গুণ করলে ছয়। তাহলে দেখো তানিয়া পেয়েছে, তানিয়া হলো ছয় ভাগ আর মারিয়া পেয়েছে নয় মিটার, ঠিক আছে? নয় মিটার কাপড় পেয়েছে তানিয়া, আর তানিয়া পেয়েছে ছয় মিটার কাপড় আর মারিয়া পেয়েছে নয় মিটার কাপড়। তাহলে তানিয়া থেকে মারিয়া কত মিটার বেশি পেল? মানে নয় থেকে ছয় বিয়োগ করো, তার মানে তিন মিটার কাপড় বেশি পেয়েছে। তাহলে এটার আনসার হবে তিন, ক। পাঁচ অনুপাত তিন এবং দুই অনুপাত পাঁচের ধারাবাহিক অনুপাত কোনটি? এই যে ধারাবাহিক অনুপাত কিছুক্ষণ আগে আমরা বের করলাম। ধারাবাহিক অনুপাত হলো এই মাঝখানের দুইটাকে এক করতে হবে, আর এক করার জন্য যেটা দিয়ে গুণ করতে হবে, এই যে পাঁচ অনুপাত তিন আর আছে দুই অনুপাত পাঁচ। তাহলে এই যে মাঝখানে এটা আর এটা সমান করতে হবে, তার মানে এই তিনকে দুই দিয়ে গুণন করব আর দুইকে, মানে এই অনুপাতটাকে দুই দিয়ে গুণন করব আর এই অনুপাতটাকে তিন দিয়ে গুণন করব। তাহলে কি হবে? পাঁচ দুগুণে দশ আর তিন দুগুণে ছয়, আর এটা তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো। তার মানে ধারাবাহিক অনুপাত হবে দশ অনুপাত ছয় অনুপাত পনেরো। তাই তো? এই যে এখান থেকে আমরা লিখব দশ আর এই দুটো তো একই, ছয় আর এই পনেরো, এটা। তাহলে এটার আনসার হবে ক। এবার সাত নম্বর প্রশ্নে আছে এই যে তিনটা সংখ্যা দেওয়া আছে এর চতুর্থ সমানুপাতি কোনটা? তো সমানুপাতি আমরা কিভাবে বের করি? প্রথম প্রথমকে দ্বিতীয় দিয়ে ভাগ, ইকুয়াল টু, এটা তোমাদের জন্য আমার মনে হয় সবচেয়ে বেশি মনে রাখতে সহজ হবে, ঠিক আছে? প্রথম ভাগ দ্বিতীয় ইকুয়াল টু তৃতীয় ভাগ চতুর্থ। তাহলে মান বসাও সবগুলো। তাহলে প্রথম হলো তিন, আর দ্বিতীয় হলো পাঁচ, তৃতীয় হলো পনেরো, আর চতুর্থ আমাদের বের করতে হবে। তাহলে এখন এই যে আর গুণন করে দেব, ঠিক আছে? আর গুণন করলে কি হবে? তিন গুণন চতুর্থ ইকুয়াল টু পাঁচ গুণন পনেরো। তাহলে চতুর্থ সমান পাঁচ গুণন পনেরোকে তিন দিয়ে ভাগ করবে, তিন পাঁচা পনেরো মানে পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে? পঁচিশ হবে। তো তোমরা এই সূত্রটা বুঝলে, এখানে তোমরা, আমি জাস্ট বোঝানোর জন্য এটা এত ভালো করে লিখি নাই, তোমরা এটা জাস্ট এটার মধ্যে মান বসিয়ে নিজেরা বের করবে। কিছু কাজ আমি সবসময় বলি তোমরা নিজেরা করবে, সবসময় একেবারে টিচার সম্পূর্ণ প্রত্যেকটা লাইন টিচারের সাথে দেখে দেখে সেভাবে লিখবে করবে সেটা ঠিক না। যখন তোমরা যে কোনো সূত্র শিখবে, সূত্রটা নিজে খাতায় লিখে তুমি মান বসিয়ে নিজে বের করো, নিজে বের করে দেখো কোনটা হবে, তাহলে তোমার শেখা হবে এবং তুমি অনেক বেশি প্র্যাকটিক্যাল কাজ করলে অঙ্কে বেশি পারদর্শী হয়ে যাবে তখন। তাহলে এটা হবে পঁচিশ। সাতের খ। আট নাম্বার, একজন দোকানদার একটি দিয়াশালাই বাক্স এক দশমিক পাঁচ শূন্য টাকায় ক্রয় করে দুই টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তাহলে এটা দেখো, এত টাকায় কিনেছে, এত টাকায় বিক্রি করছে, তাহলে লাভ কত? এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হবে। তো এখানে বুঝতেই পারছো দুই টাকা থেকে দেড় টাকা বিয়োগ করলে আর থাকে পঞ্চাশ পয়সা, তার মানে লাভ হয়েছে এটা। হ্যাঁ, তো লাভ কিসের উপরে হয়? লাভ হয় সবসময় কেনা দামের উপরে। তার মানে এক দশমিক পাঁচ শূন্য টাকায় লাভ হয়েছে এটা, তাহলে এক টাকায় কত লাভ হয়েছে? আমরা ঐকিক নিয়ম করতে পারি এটা। তাহলে একশো টাকায় কত লাভ হয়েছে এই। এখন এটা যদি তোমরা নিজেরাই ক্যালকুলেশন করো রেজাল্ট পেয়ে যাবে। দেখো এখানে দশমিক দুইটার পরে এটাও দশমিক দুইটার পরে উঠাই দিলাম, শূন্য শূন্য কেটে গেল, তিন পাঁচা পনেরো, একশোকে তিন দিয়ে ভাগ দিলে এই যে এটাই আসে এটা, ঠিক আছে? তাহলে উপরে একশো আছে আমাদের আর নিচে তিন, তাহলে কত হবে? তেত্রিশ এই যে এটা, ঠিক আছে, এত পার্সেন্ট, যেহেতু এটা শতকরা লাভ এই জন্য কিন্তু প্রত্যেকটার সাথেই শতকরা চিহ্ন দেয়া আছে। একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি হালি সাতাশ টাকায় দরে বিক্রয় করলে তার পঞ্চাশ টাকা লাভ হয়। সে কত হালি কলা বিক্রয় করেছিল? তাহলে প্রথমেই দেখো সে কিন্তু পঁচিশ টাকায় কিনেছে আর সাতাশ টাকায় বিক্রি করেছে, তাহলে কত টাকা লাভ হয়েছে? দুই টাকা না? সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করো, তাহলে এখানে দুই টাকা লাভ হয়েছে। এখন দুই টাকা লাভ হয়েছে কয় টাকায়, সরি কয় হালিতে? যেহেতু আমাদের বের করতে হবে কত হালি বিক্রয় ক্রয় করেছিল, তাহলে এই যে দুই টাকা, দুই টাকা লাভ করলো প্রতি হালি কলায়, তার মানে দুই টাকা লাভ করেছে কিন্তু এক হালিতে, ঠিক আছে? তাহলে এক টাকা লাভ করেছে। আমরা কিন্তু এই যে নৈর্ব্যক্তিক বা এমসিকিউ বের করার সময় এত কিছু লিখবো না, কারণ এতে আমাদের সময় নষ্ট হবে। আমরা সরাসরি ঐকিক নিয়ম যখন করব দুই টাকায় এক টাকায় এক টাকায় এভাবে করব, তাহলে সময়গুলো বেঁচে যাবে। এগুলো কিছুই লিখতে যাব না, কারণ আমার দরকার শুধু রেজাল্টটা বের করা। তাহলে এখানে বলা হয়েছে পঞ্চাশ টাকা লাভ হয়েছে, তাহলে দুই টাকায় লাভ হয় এক হালিতে, তাহলে পঞ্চাশ টাকা লাভ হয় কত হালিতে সেটা আমরা বের করব। তাহলে এক গুণন পঞ্চাশ ভাগ দুই, কাটাকাটি করো পঁচিশ, তাহলে পঁচিশ হালি কলা বিক্রয় করেছিল। এবার দশ নম্বর প্রশ্নটি দেখে নেই। নিচের রাশিগুলো দাগ টেনে মিল করো, মানে এই যে ছোটোবেলায় তোমরা যেরকম ম্যাচিং করো আর কি, এরকম, হ্যাঁ, বিভিন্ন সাবজেক্টে এভাবে ম্যাচিং করে না আমরা স্কেল পেন্সিল দিয়ে এভাবে দাগ টেনে, সেটাই। প্রথমটা দেখো, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে কি হবে? লাভ হবে না ক্ষতি হবে? ক্রয় মূল্য, মনে করো একটা জিনিস বেশি দামে কিনলা আর কম দামে বিক্রয় করলা, তাহলে কি হবে? ক্ষতি না? এখানে কিন্তু সেটাই বলা হয়েছে। তাহলে এই এখন দেখো খ নাম্বারে আছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে, ক্রয় মূল্য কম বিক্রয় মূল্য বেশি, তাহলে কি হবে? একটা জিনিস মনে করো তুমি দুই টাকা দিয়ে কিনলা আর পাঁচ টাকা দিয়ে বিক্রয় করলা, তাহলে কি তোমার লাভ হবে না? তিন টাকা লাভ হবে না? তাহলে এটা হবে লাভ, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে লাভ হয়।
এরপরে গ নম্বরে আছে স্রোতের অনুকূলে সময়, স্রোতের অনুকূলে মানে স্রোত যেদিকে যাচ্ছে, এই অঙ্ক কিন্তু আমরা অলরেডি করেছি। স্রোত যেদিকে যায় সেদিকে যদি আমরা নৌকা চালাই, নৌকা নিয়ে যাই, মানে স্রোত ঢেউ তো একটা যাচ্ছে, তখন নৌকাটা কিন্তু ওইদিকে এমনিতেই কিছুটা যাবে। তো মাঝি যখন নৌকা চালাবে তখন কিন্তু এখানে সময়টা কম লাগবে, খুব দ্রুত নৌকাটা ভেসে স্রোতের দিকে চলে যাবে। তাহলে স্রোতের অনুকূলে সময় কম লাগে। আর এরপরেরটা আছে স্রোতের প্রতিকূলে সময়, তাহলে অবশ্যই বেশি লাগবে, কারণ যেটা নৌকাটা মনে করো স্রোত এদিকে যাচ্ছে, হ্যাঁ, আর তুমি নৌকা চালাচ্ছ এদিকে উল্টা দিকে, তখন তো অনেক কষ্ট হবে, কারণ স্রোতের বিপরীতে স্রোত, নৌকাটা এদিকে যেতে চাচ্ছে, নৌকাটা এদিকে যেতে চাচ্ছে, কিন্তু স্রোত তাকে টেনে টেনে এদিকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ঢেউটা এদিকে যাচ্ছে, তাহলে অনেক বেশি সময় লাগবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। বেশি বেশি করে প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবে ততই ম্যাথের প্রতি তোমাদের ভালো লাগা তৈরি হবে এবং বুঝতে পারবে তোমরা অনেক ভালোভাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো কাজের সাথে থেকো, প্রতিদিন একটি করে ভালো কাজ করার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।